আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তির সেসব কিছু হতে চায়নি লাজক লাজুক যা আমার জামরুলের পাতায় যে নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল উত্তর হতে পারেনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে যা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারে যে ডাক্তার হতে চেয়েছিল তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলেরই ইচ্ছে পূরণ হল এক অমলকান্তি ছাড়া অমলকান্তি রোদ্দুর হতে পারেনি